আধুনিক যুগে তো ডিজাইন ছাড়া চলেই না। যদি সিম্পল একটি ড্রেসও তৈরি করা হয়, সেখানেও ডিজাইন প্রয়োজন। তাই সুন্দর একটি ডিজাইনই হয়ে ওঠে সুন্দর একটি স্টাইল। হ্যালো ভিউয়ার্স, আমি হিমা আপনাদের মাঝে চলে এসেছি। Welcome back to my channel Hima's Fashion. চলুন দেখা যাক এই সুন্দর একটি ভিডিও, এই সুন্দর একটি ডিজাইন কিভাবে তৈরি করলাম। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন এই সুন্দর, এই চমৎকার, এই ইউনিক ডিজাইনটি কিভাবে তৈরি করলাম। তবে সঙ্গে না থাকলে কিন্তু বুঝতে পারবেন না, তবে স্কিপ করবেন না, আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আমি প্রথমে হাতার কাটিংটি করে নিয়েছি, তবে এখানে আমি 3.5 ইঞ্চি চওড়াটা একটু বেশি নিয়েছিলাম। তারপরে দেখেন একটু বোটে, তারপরে এই 3.5 ইঞ্চি আমি মাপটা নিয়ে নিছি। এরপরে পুরো মাঝখান থেকে আমি দুই সাইডে 2 ইঞ্চি করে একটি দাগ টেনে সুন্দর একটি রাউন্ড শেপ করে নিচ্ছি। আপনারা একটু ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এই শেপটা আমি করে নিলাম। এরপরে আমি হালকাভাবে আলতো হাতে সুন্দরভাবে আমি এই দাগটার উপরে সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। তবে এখানে কোনো আমি বক্রম ব্যবহার করিনি। তবে ডিজাইনে যদি বক্রম ব্যবহার করা হয় বা বক্রমের উপরে বক্রমের সাহায্যে যদি একটা ডিজাইন করা হয়, তাহলে ওই ডিজাইনটি খুবই সুন্দর লাগে, খুবই আকর্ষণীয় লাগে এবং ডিজাইনটি খুব সহজেই করা যায়। এ পর্যায়ে এখানে আমি কোনো বক্রম ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন সেলাইটা করার পরে আমি ছোট ছোট একটু কেটে নিয়েছি কাপড়টাকে, যাতে ফিনিশিংটা ভালো থাকে। এখানে আমি বক্রম ছাড়াই তারপর আপনাদের ডিজাইনটা করে দেখাচ্ছি। কিন্তু এই যে বক্রম যে ব্যবহার করলাম না, কিন্তু এখানে একটু আমার সফট লাগবে, ব্যবহার করতে আরামদায়ক মনে হবে, তাই এখানে আমি কোনো বক্রম ব্যবহার করিনি। আপনাদের সহজভাবে এবং সুন্দরভাবে, অনেক সময় দেখা যায় যে বাসায় বক্রম থাকে না, বা অনেক আপুদের থেকে বক্রমটা ব্যবহার করলে একটু শক্ত বা একটু এখানে একটু চওড়া চওড়া মোটা মোটা লাগে। তো আমি চেষ্টা করেছি আরামদায়ক বা সুন্দর এবং যাতে একটু আরামদায়ক লাগে এরকমভাবে ডিজাইন করার চেষ্টা করি। তবে সব ধরনের ডিজাইনই আমি করি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই দেখতে পারবেন। তো আপনাদের মাঝে আমি অনেক সুন্দরভাবেই তুলে ধরার চেষ্টা করি ডিজাইনগুলো। তবে আজ বর্তমানে যে আধুনিক যুগ, ডিজাইন ছাড়া চলে না। আমরা যতই ড্রেস বানাই না কেন, যেমনই বানাই না কেন, একটু হলেও ডিজাইন তো লাগবেই, কারণ ডিজাইন ছাড়া আমাদের ড্রেস তো চলেই না। এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছি দু টুকরো কাপড় নিয়ে তারপরে ফুলের মতো কেটে নিয়েছি। এখানে একটা ডুরি নিয়েছি।
তো এখানে ডুরিটা মাঝখানে রেখে তারপরে ফুলের উপর দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। ডুরি ফিতাটার দুই মাথায় দুটো ফুল আমি বসিয়ে দিলাম, দেখতে কিন্তু চমৎকার লাগবে। এটা উপর দিয়ে আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে আমি এটাকে অ্যাডজাস্ট করে হাতাটার উপরে বসিয়ে দেব। এ দেখতে পাচ্ছেন আমার একটা ডুরি তৈরি করে নিলাম, দুই মাথা দুইটি ফুল বসিয়ে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কিভাবে আমি হাতায় ধরে তারপরে একটি ফুল বানিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে এটাকে বসিয়ে দেব। তো আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর এখনও যারা লাইক করেননি অবশ্যই একটি লাইক করে সুন্দর একটি মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এ পর্যায়ে আমি এখানে রেখে তারপর একটি সেলাই দিয়ে নিচ্ছি, এটার সাথে জয়েন করে দিলাম। আমার হয়ে গেল সুন্দর একটি সিম্পল একটি ডিজাইন। যে কোনো আপুরা একবার দেখলেই বুঝতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। আপনারাও পারবেন যদি একবার দেখেন, ফলো করেন। খুব সুন্দর একটি সহজ। এ পর্যায়ে আমি একটু আয়রনটা করে নিচ্ছি। আমরা যখন ডিজাইন করি তো একটু ঘোষ পড়ে থাকে, তো আয়রনটা করে নিলে ফিনিশিংটা ভালো থাকে, সুন্দর থাকে। আপনাদের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।